হ্যালো ভিউয়ার্স, অবশেষে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ছাপ্পান্ন লাখ শিক্ষার্থীর উপবৃত্তির টাকা পাঠানো শুরু হয়েছে। মোবাইল আর্থিক সেবা এমএফএস অ্যাকাউন্টে বৃহস্পতিবার উনিশ জুন দুপুর থেকে এই অর্থ পাঠানো শুরু হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সমন্বিত উপবৃত্তি কর্মসূচি প্রশাসন শাখার সহকারী পরিচালক তৌফিক এরফান এই তথ্য জানিয়ে বলেন, জুলাই থেকে ডিসেম্বর ও জানুয়ারি থেকে জুন কিস্তির উপবৃত্তি বিতরণের প্রশাসনিক কাজ শেষ। এজি অফিস থেকে কাগজ বাংলাদেশ ব্যাংকে গিয়েছে, ব্যাংক টাকা ছাড়া শুরু করেছে। দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর কিস্তিতে পঁয়তাল্লিশ লাখ শিক্ষার্থী এবং জানুয়ারি থেকে জুন কিস্তিতে একান্ন লাখ শিক্ষার্থীর উপবৃত্তির টাকা পাবেন। তাদের মধ্যে বেশিরভাগই দুই কিস্তির টাকা পাবেন, কেউ কেউ পাবেন এক কিস্তির। সব মিলিয়ে প্রকৃত শিক্ষার্থীর সংখ্যা ছাপ্পান্ন লাখ। উপবৃত্তির টাকা মোবাইল ব্যাংক অ্যাকাউন্টে জমা করার পরপরই তা তুলে নিতে শিক্ষার্থী ও অভিভাবকদের অনুরোধ জানিয়েছেন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি স্কিম পরিচালক মোহাম্মদ আসাদুল হক স্বাক্ষরিত এক নির্দেশনায় এই অনুরোধ জানানো হয়েছে। শিক্ষার্থীর উপবৃত্তির অর্থ এমএফএস কোম্পানির ক্যাশ আউট চার্জ কাটবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, আজ উনিশ জুন থেকে কিন্তু উপবৃত্তি দেওয়া শুরু হয়েছে। দুই কিস্তির টাকা কিন্তু অনেকেই পাবেন এবং এক কিস্তির টাকাও অনেকে পাবেন। ধীরে ধীরে কিন্তু সবাই পেয়ে যাবেন, কিন্তু আজকে থেকে দেওয়া শুরু হয়েছে। উপবৃত্তি সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।